শীতকাল এলেই অনেক খামারি চিন্তায় পড়ে যান, ঠান্ডায় চীনা হাঁস অসুস্থ হয়ে যাবে না তো, ডিম কমে যাবে না তো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব শীতে চীনা হাঁসের সঠিক যত্ন, খাবার, বাসস্থান ও রোগ প্রতিরোধের গুরুত্বপূর্ণ কৌশল, যা মেনে চললে শীতেও হাঁস থাকবে সুস্থ ও লাভ হবে দ্বিগুণ। চীনা হাঁস কেন শীতে বেশি যত্ন চায়? চীনা হাঁস সাধারণত শক্ত প্রকৃতির হলেও অতিরিক্ত ঠান্ডা, কুয়াশা, ঠান্ডা পানি এসব কারণে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, খাওয়া কমে যায়, ডিম উৎপাদন হ্রাস পায়। তাই শীতকালে একটু বাড়তি যত্ন নিলেই বড় ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায়। শীতে বাসস্থানের যত্ন। শীতের সময় হাঁসের ঘরই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ঘর যেন বাতাস আটকানো ও শুষ্ক হয়। মেঝেতে খড়, ধানের তুষ বা করাতের গোড়া বিছিয়ে দিন। ভেজা বিছানা প্রতিদিন বদলান। রাতে ঠান্ডা বাতাস ঢোকে এমন ফাঁক বন্ধ করুন। সম্ভব হলে পলিথিন বা চট দিয়ে চারপাশ ঢেকে দিন। মনে রাখবেন, ভেজা ও ঠান্ডা ঘর মানেই রোগের বাসা। শীতে চীনা হাঁসের খাবার। শীতে চীনা হাঁসের শরীর গরম রাখতে বেশি শক্তি দরকার। শীতকালীন খাবারের তালিকা: ভুট্টা ভাঙা, চালের কোড়া, গম ভাঙা, সয়াবিন খোল, সামান্য সরিষার খোল, খনিজ ও vitamin mix, broiler grower feed. সকালে ও বিকালে কুসুম গরম পানি দিয়ে খাবার দিন। ঠান্ডা পানি পান করানো এড়িয়ে চলুন। সপ্তাহে দুই দিন রসুন বা আদার রস পানিতে দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পানি ও গোসল ব্যবস্থাপনা। শীতে হাঁসকে সবসময় পানিতে নামানো ঠিক নয়। খুব ঠান্ডা দিনে গোসল বন্ধ রাখুন। রোদ উঠলেও অল্প সময়ের জন্য পানি দিন। রাতের বেলা পানি সরিয়ে রাখুন। পানির পাত্র পরিষ্কার ও শুষ্ক রাখুন। অতিরিক্ত ঠান্ডা পানিতে নামালে হাঁস নিউমোনিয়া ও সর্দি কাশিতে আক্রান্ত হয়। রোগ প্রতিরোধ ও স্বাস্থ্য সুরক্ষা। শীতে হাঁসের সাধারণ রোগ: সর্দি কাশি, নিউমোনিয়া, ডায়রিয়া। প্রতিরোধের উপায়: নির্দিষ্ট সময়ে ভ্যাকসিন দিন। ভিটামিন এ, ডি, ই সপ্তাহে এক থেকে দুই দিন দিন। অসুস্থ হাঁস আলাদা রাখুন। হঠাৎ ডিম কমে গেলে দ্রুত ব্যবস্থা নিন। ডিম উৎপাদন বাড়ানোর টিপস: পর্যাপ্ত আলো দিন, প্রোটিনযুক্ত খাবার দিন, ঠান্ডা ও ভেজা পরিবেশ এড়িয়ে চলুন। শীতে সঠিক যত্ন নিলে চীনা হাঁস নিয়মিত ডিম দেয়। সংক্ষেপে বললে, শীতে চীনা হাঁসের যত্ন মানেই উষ্ণ ঘর, পুষ্টিকর খাবার, পরিষ্কার পানি, নিয়মিত স্বাস্থ্য পর্যবেক্ষণ। এই নিয়মগুলো মানলে শীতেও আপনার চীনা হাঁস থাকবে সুস্থ, ডিম দেবে বেশি আর লাভ হবে নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।